সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। মেসার্স খন্দকার ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই মেশিনটি ডেলিভারি হচ্ছে। আজ চোদ্দো তারিখ, চোদ্দোই ফেব্রুয়ারি, রোজ শুক্রবার। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের ওয়ার্কশপের সামনে আমরা এই মেশিনটি টেস্ট করছি। এখনই সরিষা দেওয়া হবে হপারে। আর এটি সম্পূর্ণ auto conveyor system, automatic spreader. একবার সরিষা হপারে দিলে পরবর্তীতে খোল তুলে দেওয়া লাগে না। দেখতেই পারছেন ভিউয়ার্স, আপনাদের সামনে সরিষা ভাঙানো হচ্ছে। এই মেশিনটি সাড়ে পাঁচ ফুটি অটো কনভেয়ার। এটি চালাইতে পনেরো ঘোড়া ফোর ফোরটি মোটরের প্রয়োজন। যাদের ফোর ফোরটি লাইন নেই তারা টু টোয়েন্টি শিল্প মিটার দশ ঘোড়া মোটর চালাইতে পারবেন। তবে হ্যাঁ, মনে রাখবেন যে এটা বাসাবাড়ি লাইনে চলবে না ভিউয়ার্স। অনেকে বলে থাকেন যে বাসাবাড়ি লাইনে চলবে কি না, আমাদের এই মেশিনগুলো বাসাবাড়ি লাইনে চলবে না। এটি চালাইতে সর্বনিম্ন শিল্প মিটার টু টোয়েন্টি শিল্প মিটার লাগবে। তো ভিউয়ার্স দেখতে পারছেন আমাদের হপার থেকে খোল ছাড়া হচ্ছে, এখনই হপারে সরিষা দেওয়া হবে। আমাদের মেশিনটি যাবে সাতক্ষীরা প্রপারে। আপনারা যারা সরিষার তেলে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের মেশিনগুলো ক্রয় করে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, এবছর উপলক্ষে আমাদের যে স্টক ছিল সবই শেষ হয়ে গেছে। এখন যারা আমাদের কাছ থেকে সরিষার তেলে মেশিন ক্রয় করতে চাচ্ছেন তারা অর্ডার করলে আমরা তৈরি করে দিতে পারবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হপারে সরিষা দেওয়া হচ্ছে। আমরা আজকে আপনাদের পুরো ভিডিওটি দেখাবো সরিষা ভাঙানো থেকে শেষ পর্যন্ত, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হপারে সরিষা দেওয়া শেষ, এখনই তেল ছাড়বে। এই মেশিনগুলো বাংলাদেশের সর্বপ্রথম আমরা উৎপাদনকারী কোম্পানি মেসার্স খন্দকার ট্রেডার্স। এখন বিভিন্ন জায়গায় মেশিনগুলো নকল করছে ভিউয়ার্স, নকল থেকে সাবধান। সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা পানাইল বাজার, আলফাডাঙ্গা, ফরিদপুর, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে ফোন করে যোগাযোগ করুন। সপ্তাহে সাত দিনে আমাদের ওয়ার্কশপ খোলা থাকে, যে কোনো দিন আপনারা আমাদের ওয়ার্কশপ ভিজিট করে সরিষার তেলের মেশিন দেখে যাচাই বাছাই করে কিনে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন কীভাবে পরিষ্কার স্বচ্ছ তেল নামছে, পানির ন্যায় তেল নামছে, পুরো স্বচ্ছ পরিষ্কার তেল, তেলের সাথে কোনো ময়লা নেই। প্রতিটা মেশিন আমাদের ওয়ার্কশপ থেকে আমরা এভাবে টেস্ট করে কাস্টমারকে দিয়ে থাকি। তাই সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আরও কিছু সরিষা আমরা হপারে অ্যাড করছি। ভিউয়ার্স, এভাবে আমাদের প্রতিটা মেশিন আমরা আমাদের ওয়ার্কশপ থেকে সরিষা ভাঙায় কমপ্লিট করে কাস্টমারকে ফুল প্রোডাকশন দেখিয়ে দিয়ে থাকি। তো সঠিক মেশিনটি ক্রয় করতে আজই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিভাবে তেল নামছে, পরিষ্কার স্বচ্ছ তেল। এখানে শুধু একবার হপারে সরিষা দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন কিভাবে অটো কনভেয়ারের ভিতরে খোলটা তুলে দিচ্ছে। সম্পূর্ণ হাতের স্পর্শ ছাড়াই সরিষা ভাঙানো যাবে এই মেশিনটিতে। আর
কটা খানিক তেল বেচা তেল।